তিরিং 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 তিরিং, এই বৃষ্টি আমার বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে। ওরে মতি রে মতি, অবশেষে তোর স্বপ্ন পূরণ হলো রে মতি। ভাবতেই কি লজ্জা পাচ্ছে।
একদিনের কথা, বৃষ্টির জন্য শফিকের কাছ থেকে বাড়ি ফিরতে দেরি হয়েছিল। চারদিক নিঝুম অন্ধকার ও চারপাশ জনশূন্য ছিল। বৃষ্টি হচ্ছিল আর জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। শফিক খুব ভয় পেয়েছিল সেদিন। বাবা গো, আমার তো খুব ভয় লাগছে, এত রাতে আমি কোথাও একা যাইনি। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। শফিক জোরে জোরে হাঁটছিল, কিন্তু বাঁশবাগানটি ফুরাচ্ছিল না। শফিক দেখলো তার সামনে যেন কেউ এলো। শফিক ডাইনিকে দেখে বলল, কে তুমি? তখন ডাইনি বলল,
আমাকে দেখে চিনতে পারিস নে আমি কে?
ডাইনিকে দেখে শফিকের খুব ভয় লাগছিল। তখন সে মনে মনে বলল, ঠান্ডা মাথায় কাজ করতে হবে, ঘাবড়ালে চলবে না, একে বুঝতে দেওয়া যাবে না যে আমি ভয় পাচ্ছি। তারপর ডাইনি শফিককে বলল,
কি রে, আমাকে দেখে কি ভয় পেলি নাকি? কিছু যে বলছিস না।
তারপর শফিক বলল, না না, তোমাকে দেখে ভয় পাবো কেন? তখন ডাইনি বলল,
ওরে তোকে যে মেরে আমি তোর রক্ত চুষে খাবো রে।
তখন শফিক বুদ্ধি করে বলল, আমাকে মেরে ফেলো, আমাকে মারলে তো তোমারই বিয়ে হবে না, ফেলো আমাকে মেরে ফেলো। এসব কথা শুনে ডাইনি একটু হতবাক হয়ে বলল,
হুম, তুই আমাকে বিয়ে করবি?
তখন শফিক ডাইনিকে বলল, আমি করব না, আমি করব না, তোমার জন্য আমি বিয়ের গল্প নিয়ে এসেছি, আর আমাকে তোমার বাবা আসতে বলেছে, আর আমি হলাম ঘটক, বুঝেছো? তখন ডাইনি আনন্দিত হয়ে বলল,
না ঠিক আছে, তুমি আমার জন্য একটা ভালো দেখে ছেলে পছন্দ করবে, ঠিক আছে?
তখন শফিক বলল, তা ঠিক আছে, তা তোমার কিরকম ছেলে পছন্দ? তখন ডাইনি শফিককে বলল,
আমার কালো কুসকুসে ছেলে পছন্দ।
এসব শুনে শফিক বলল, তা ঠিক আছে, তাহলে আমি কালকে কালো ছেলেকে নিয়ে আসবো, তুমি দেখবে। আর তোমার বাবা বলেছে যেন তাড়াতাড়ি বিয়েটা হয়। এসব শুনে ডাইনি বলল,
না ঠিক আছে, কালকে তুমি তাড়াতাড়ি এসো। তা কালকে তোমরা কি কি খাবে বলো, আমি আয়োজন করব।
তারপর শফিক বলল, কালকে তুমি পোষা মাছের ঝোল রান্না করবে। এ মানে কি বলতো গিয়ে, আমি একটু পোষা মাছের ঝোল খেতে বেশি পছন্দ করি। তারপর ডাইনি বলল,
তা ঠিক আছে, তাহলে কালকে তোরা তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে, তাহলে আজকে আসি, কালকে দেখা হবে। তারপর ডাইনি একটু মুচকি হেসে বলল,
ঠিক আছে, তাহলে যা।
তারপর শফিক সেখান থেকে চলে গেল। আজকে ডাইনিটাকে খুব বোকা বানিয়েছি, ভাবতেই হাসি পাচ্ছে। যাই তাড়াতাড়ি যাই, আবার বাড়ি ফিরতে হবে, অনেকটা রাস্তা। অন্যদিকে ডাইনি খুশিতে নাচানাচি শুরু করে দিল।
তিরিং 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 তিরিং, এই বৃষ্টি আমার বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে। ওরে মতি রে মতি, অবশেষে তোর স্বপ্ন পূরণ হলো রে মতি, ভাবতেই কি লজ্জা পাচ্ছে।
তারপর ডাইনি তার বাবাকে গিয়ে বলল,
বাবা, তুমি আমার বিয়ে ঠিক করেছো, কিন্তু আমাকে কেন বলনি?
তারপর ডাইনির বাবা একটু হতবাক হয়ে বলল,
কই রে মা, তোর কখন আমি বিয়ে ঠিক করলাম?
এসব শুনে ডাইনি বলল,
কিছুক্ষণ আগে একটি ছেলে এসে বলল তুমি নাকি তাকে আসতে বলেছো আমার বিয়ের গল্প করার জন্য।
তারপর ডাইনির বাবা বলল,
ওরে বোকা মেয়ে, ও তোকে বোকা বানিয়ে ভেগেছে, নইলে যে ওকে তুই স্বীকার করতি।
তারপর ডাইনি কষ্ট পেয়ে বলল,
কি বলছো বাবা, আমাকে বোকা বানিয়েছে?
তারপর ডাইনির বাবা বলল,
হ্যাঁ রে মা, ও তোকে বোকা বানিয়েছে। এখন থেকে মনে রাখবি, কোনো মানুষ পেলে তাকে সেখানেই শেষ করে দিবি। মনে রাখিস, মানুষ খুব চালাক আর দ্রুত মাছ, বুদ্ধি করে ভাগার চেষ্টা করে।
তারপর ডাইনি কাঁদতে কাঁদতে বলল,
ওরে মতি রে মতি, তোর কপালটা এত খারাপ, এখনো তোর স্বপ্নটা পূরণ হলো না।
তারপর ডাইনির বাবা ডাইনিকে বলল,
চুপ হ রে মা, চুপ হ, এখন আর কেঁদে কোনো লাভ আছে? বরং প্রতিজ্ঞা কর, ওই মানুষকে পেলে তুই ছাড়বি না।
তারপর ডাইনি বলল,
তুমি ঠিকই বলেছ বাবা, ওই মানুষকে আমি ছাড়বো না, ওকে আমি মেরে ফেলবো। আমি ওর অপেক্ষায় প্রতিদিন বসে থাকবো, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
তারপর ডাইনি শফিককে মারার জন্য সেই রাস্তায় বসে থাকে, কিন্তু শফিক আর সেদিক দিয়ে যায় না। এই গল্প থেকে আমাদের এটাই শিক্ষণীয় যে বিপদের সময় মাথা ঘাবড়ানো যাবে না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। যেমন শফিক ডাইনিকে দেখে তার উপস্থিত বুদ্ধি দিয়ে ডাইনির হাত থেকে বেঁচে বাড়ি ফিরেছিল।